আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن الكريم: والذين يكنزون الذهب والفضة. وأيضا قال رسول الله صلى الله عليه وسلم: من أدى زكاة ماله فقد ذهب عنه شره، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে তার প্রিয় ঘর মসজিদে আসার মতো সুযোগ দান করেছেন। এই জন্য অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকুর সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং শতকোটি দুরূদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল কাওনাইন বিশ্বনবীর উপর, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, রমজান মাস আমাদের মাঝে আগমন করেছে এবং একে একে আজ 13টি রমজান পর্যন্ত আমরা উপনীত হয়েছি। রমজান মাসের মধ্যে যে সমস্ত আলোচনা আছে তার মধ্যে অন্যতম আজকের আলোচ্য বিষয় যাকাত সম্পর্কে। তো যাকাত সম্পর্কে রমজান মাসে আলোচনা কেন, এই বিষয় সম্পর্কে যদি প্রশ্ন করা হয় তাহলে এর উত্তর হবে, যে কোনো চন্দ্র মাসের বছরের শুরু থেকে শেষ পর্যন্ত গণনা করে যে কোনো সময় যাকাত প্রদান করা যায়। তবে রমজান মাসে এটা আলোচনা করা হয় বেশি, যেন রমজান মাসে যাকাত প্রদান করলে অন্য মাসের তুলনায় সওয়াবটা বেশি পাওয়া যাবে। রমজান মাসের বরকতে ফজিলত বর্ণনা করা হয়েছে, এই জন্য রমজান মাসে এই আলোচনা করা হয়। কাজেই যাদের উপর যাকাত ফরজ তারা যেন বিশেষ করে রমজান মাসে আদায় করবেন, এটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।
যাকাত শব্দের মূল আবিধানিক অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া, পবিত্র হওয়া। এবং ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে যাকাত বলা হয় নিসাব পরিমাণ মালের মালিক যে ব্যক্তি এক বছর সেই মাল অতিক্রম হওয়ার পরে সেই ব্যক্তির উপর যেই নির্ধারণ করা হয়েছে, যেই শতকরা 2.5% হারে যে যাকাত, সেটা দেওয়াকেই ইসলামী শরীয়তের পরিভাষায় যাকাত বলা হয়। এখন আমাদেরকে জানতে হবে এই নিসাব পরিমাণ কাকে বলা হয়, নিসাব পরিমাণ মালটা কি জিনিস, সেটা বোঝার জন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, নিসাব ধরা হয় স্বর্ণটা যদি 7.5 তোলা স্বর্ণ বা 7.5 ভরি স্বর্ণ হয় এবং কারো বাড়িতে যদি এই পরিমাণ স্বর্ণ থাকে তাহলে ওই ব্যক্তি নিসাব পরিমাণ মালের মালিক। এবং দ্বিতীয়ত যদি 52.5 তোলা রূপা বা 52.5 ভরি রূপা যদি কারো কাছে থাকে এবং সেটা এক বছর অতিক্রম হয়, তাহলে সেই ব্যক্তি সাহেব নিসাব, অর্থাৎ নিসাব পরিমাণ মালের মালিক। মূলত যাকাত ফরজ হয় পাঁচটা জিনিসের উপর। এই পাঁচটা জিনিসের বাইরে যাকাত ফরজ হয় না। এক নাম্বার, যাকাত ফরজ হওয়ার জন্য প্রথমত বিচরণশীল উট, গরু, ছাগল, দুম্বা, ভেড়া এইগুলো হতে হবে। এই বিচরণশীল প্রাণী যাদের আছে তাদের সেই প্রাণীর উপর যাকাত ফরজ হবে। এখন বিচরণশীল প্রাণী কোনগুলোকে বলা হয় সেগুলো আমাদেরকে জানতে হবে। বিচরণশীল প্রাণী বলা হয় যেই প্রাণীগুলো কোনো খাদ্যদ্রব্য বাজার থেকে কিনে এনে খাওয়ানো লাগে না, ক্রয় করে এনে খাওয়ানো লাগে না, সেটা মরুভূমি হতে পারে, খোলা ময়দান হতে পারে, যেই সমস্ত জায়গা জমি পড়ে আছে সেই সমস্ত জায়গায় সেখানে এই প্রাণীগুলো খেয়ে জীবন ধারণ করে থাকে। অর্থাৎ সকালবেলায় কোনো রাখাল প্রাণীগুলো নিয়ে চলে গেল, সন্ধ্যা পর্যন্ত সেখানে রেখে খাওয়িয়ে আবার বাড়িতে নিয়ে চলে আসলো। এই প্রাণীগুলোকে বলা হয়, এই যে প্রাণীগুলো যেভাবে বিচরণশীল করছে এগুলোকে বিচরণশীল প্রাণী বলা হয়। এইগুলো প্রাণীর উপর যাকাত দিতে হয়। যদি কারো 5টা উট থাকে তার মধ্যে থেকে 2 বছর বয়সী একটা উট বা উটের বাচ্চা যাকাত প্রদান করতে হয়। অনুরূপভাবে যদি কারো এইরকম বিচরণশীল প্রাণী যদি 20টা গরু থাকে তাহলে তার মধ্য থেকে একটা গরু যাকাত দিতে হয়, এবং 40টা যদি ছাগল থাকে তার মধ্য থেকে 2টা ছাগল যাকাত দিতে হয়। সম্মানিত হাজরিন, কিন্তু বর্তমান আমাদের দেশে বিচরণশীল জায়গা নাই, যার কারণে আমাদের দেশে এই সমস্ত প্রাণীর উপর যাকাত আসবে না। কাজে আমাদের দেশে যে সমস্ত গরু ছাগল যা কিছু পালন করা হয়, লালন পালন করা হয়, এইগুলো পালন করার জন্য বিচরণশীল তেমন জায়গা জমি আমাদের দেশে নাই, কাজেই এইগুলো প্রাণীর উপর যাকাত আসবে না। 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে কারো বাড়িতে যদি নিসাব পরিমাণ অর্থাৎ 52.5 ভরি রূপার মূল্য বা রূপা যদি কারো বাড়িতে গচ্ছিত থাকে তাহলে তার উপর ওই মূল্যর ওই রূপার উপর যাকাত আসবে। এবং কারো বাড়িতে যদি 7.5 তোলা বা 7.5 ভরি স্বর্ণ থাকে সেই স্বর্ণের উপর যাকাত আসবে। সেই স্বর্ণটা যদি নিজে ব্যবহার করুক বা রেখে দিক, যে কোনোভাবেই হোক, এটার উপর যাকাত আসবে। এইটা যাকাত দিতে হবে শতকরা 2.5%। কারো কাছে যদি 52.5 ভরি রূপা থাকে সেইটার হিসাব করতে হবে যে এটার দাম কত, এটার বাজার মূল্য কত, সেই অনুযায়ী শতকরা 2.5% হারে যাকাত দিতে হবে। অর্থাৎ কারো কাছে যদি 1 লক্ষ টাকার রূপা থাকে তাহলে তাকে 2500 টাকা যাকাত প্রদান করতে হবে। 2 নম্বর যাকাতের বিষয়গুলো। 3 নম্বর হচ্ছে কারো যদি গচ্ছিত সম্পদ থাকে, গচ্ছিত মাল থাকে, কোনো ব্যবসায়ীর দোকানে ব্যবসায়ী মাল আছে এবং কোনো ব্যক্তি যদি ব্যবসা করার উদ্দেশ্যে কোনো ফ্ল্যাট ক্রয় করে থাকেন, কোনো জমি ক্রয় করে থাকেন ব্যবসা করার উদ্দেশ্যে, তাহলে সেই জমি, সেই ফ্ল্যাট, সেই বাড়ি, সেই দোকানের সেই মাল, এইগুলোর উপর যাকাত আসবে। বিশেষ করে যারা এই গ্রামবাসী বা এই সমস্ত এলাকার মানুষ যারা আছেন, যে ব্যবসার সাথে জড়িত, বিশেষ করে কাঠের ব্যবসা, এই ব্যবসার যেই লকগুলো আপনার পড়ে আছে সেই লকগুলো যদি নিসাব পরিমাণ মালের সমপরিমাণ হয়ে যায় এবং সেটা যদি 1 বছর পড়ে থাকে, ওইটার উপর যাকাত আসবে, ওইটার যাকাত দিতে হবে। দ্বিতীয়ত, কোনো ব্যবসা প্রতিষ্ঠান আছে, কোনো দোকান আছে, সেই দোকানের মাল নিসাব পরিমাণ মালের অন্তর্ভুক্ত হয়ে গেছে, তাহলে সেটার উপরও যাকাত দিতে হবে। সম্মানিত হাজিরিন, এরপরে দেখা যাচ্ছে কোনো মানুষের স্বর্ণ বা রূপা এটা নিসাব পরিমাণ নাই, দেখা যাচ্ছে তার অল্প কিছু স্বর্ণ আছে, অল্প কিছু রূপা আছে, অল্প কিছু নগদ টাকা আছে, অল্প কিছু দ্রব্য সামগ্রী আছে, মাল আছে। এই সমস্ত মালগুলো যদি একত্রিত করে নিসাব পরিমাণ মালের সমপরিমাণ হয়ে যায়, তাহলে তার উপর যাকাত আসবে। পঞ্চম নাম্বার যাকাত আসবে নগদ অর্থের উপরে। কারো যদি ব্যাংকে নিসাব পরিমাণ মাল অর্থাৎ 52.5 তলা রূপার যেই মূল্য, সেই মূল্য অনুযায়ী যদি তার ব্যাংকে ব্যালেন্স থাকে অথবা বাড়িতে যদি থাকে নগদ অর্থ, নগদ টাকা, সেটার উপরেও যাকাত দিতে হবে। সম্মানিত হাজিরিন, যাকাত এটা এমন একটা শব্দ যেটা আমরা অধিকাংশ মুসলমান আমরা অনেক সময় বলে থাকি নামাজ রোজা, নামাজ রোজা যেভাবে আমরা বলে থাকি, কিন্তু আল্লাহ তাআলা নামাজ রোজা এইভাবে কোনো জায়গায় বলেন নাই। আমরা নামাজ রোজাকে যেভাবে প্রাধান্য দিয়ে থাকি, বিশেষ করে নামাজ আদায় করে থাকি, রোজা পালন করে থাকি, রোজা পালন করার ক্ষেত্রে শত কষ্ট, পিপাসা, ক্ষুধার যন্ত্রণা থাকা সত্ত্বেও আমরা সেই রোজা নষ্ট করি না। এটা যেমনইভাবে ফরজ, তেমনইভাবে যাকাতটাও আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। বিশেষ করে রোজার কথা কোরআনুল কারীমের মধ্যে 2-3 জায়গায় এসেছে রোজা পালন করার কথা, কিন্তু নামাজের সাথে সাথে যাকাত আদায় করার কথা প্রায় 32 জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কাজেই এইভাবে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। কাজেই যারা দেশের বিজ্ঞ হিসাব যারা রাখেন, এই সমস্ত বিজ্ঞ হিসাবধারীদের থেকে একটা রিপোর্টের মধ্যে জানা যায়, বাংলাদেশের মধ্যে যেই পরিমাণ ধনী ব্যক্তি আছে যাদের উপর যাকাত ফরজ, তারা যদি এক বছর যথা নিয়মে সঠিকভাবে যদি যাকাত আদায় করে ফেলে, দ্বিতীয় বছর বাংলাদেশের মধ্যে দরিদ্র মানুষ খুঁজে পাওয়া সম্ভব হবে না। কাজেই দরিদ্রদের এটা একটা হক, ধনীদের উপর আল্লাহ তাআলা হক করে দিয়েছেন। এই হক যদি আদায় না করা হয় তাহলে তার কি পরিণতি হবে সে সম্পর্কে কোরআনুল কারীম এবং হাদিসের মধ্যে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। সম্মানিত হাজিরিন, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে যারা যাকাত আদায় করে না তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিল মুশরিকিন, ধ্বংস ওই সমস্ত মুশরিকদের জন্য, আল্লাযীনা ইউতুনা যাকাত, যারা যাকাত আদায় করে না। আমরা সকলেই জানি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অনেক ধন সম্পদশালী একজন ব্যক্তি ছিল কারুন। আল্লাহ তাআলা যাকে অঢেল সম্পদ দান করেছিলেন, সেই ব্যক্তিকে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন যাকাত প্রদান করার জন্য, তখন সেই কারুন বলতো, এগুলো তো আমি নিজে কষ্ট করে উপার্জন করেছি, কাজে এইগুলোর আবার কেন যাকাত দিতে হবে, কাজেই আমি যাকাত দিতে পারবো না। তখন কারুন আল্লাহ তাআলা মাটিকে বললেন তাকে পাকড়াও করার জন্য। মাটি তাকে পাকড়াও করে ফেললো, ধরে ফেললো। মাটির মধ্যে তার শরীরটা আস্তে আস্তে দাবতে থাকলো, পুড়তে থাকলো। তখন সে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলে যে আমাকে আল্লাহ তাআলার কাছে বলো আমার জন্য আমাকে মাফ করে দেয়, আমি এখন যাকাত দেব। তখন তো তার সময় শেষ হয়ে গেছে, যাকাত গ্রহণ করার সময় আসবে না। সম্মানিত হাজিরিন, এবং হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়াতে এমন এক সময় আসবে, এমন একটা পর্যায় আসবে, তখন মানুষেরা দেখবে মানুষের নিজের যাকাতের অর্থ, নিজের সাধারণ দানের অর্থ নিয়ে সকাল থেকে শুরু করে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মানুষের দুয়ারে দুয়ারে যাবে, যে বলবে যে আমার এই যাকাতটা গ্রহণ করো। যার কাছেই যাওয়া হবে সে বলবে যদি আগামীকাল আসতে তাহলে হয়তো বা গ্রহণ করতে পারতাম, এখন আর আমার ওইটার প্রয়োজন নাই। কাজে এমন সময় আসবে, এই দুনিয়াতে এমন একটা সময় আসবে মানুষের আল্লাহ তাআলা এত সম্পদ দিবে যাকাত গ্রহণ করার মতো কোনো মানুষ খুঁজে পাবে না। অথচ আজ দেখা যায়, এখন দেখা যায় মানুষ যারা যাকাত প্রাপ্ত তারা যাকাত নেওয়ার জন্য লাইন ধরে, সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকে এবং যাকাত যে ব্যক্তি দেবে সেই ব্যক্তি এলান করে দেয়, ঘোষণা করে দেয় যে অমুক দিনে অমুক সময় যাকাত দেওয়া হবে। এবং যাকাতের যেই পণ্যটা দেওয়া হয়, যেই বস্তুটা দেওয়া হয়, সেটা প্রকৃত অর্থে যাকাতের হক আদায় হয় না বা যাকাত আদায় হয় না। যাকাতের জন্য বাজার থেকে বলে কয়েক ক্রয় করে নিয়ে আসে যে যাকাতের লুঙ্গি বা যাকাতের শাড়ি, এবং সেইটা ব্যবহার একবার থেকে দুইবার ব্যবহার করলেই নষ্ট হয়ে যায়। সম্মানিত হাজরিন, এইটা যাকাত আদায় হয় না। যাকাতের জন্য আদায়, যাকাত কি জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন, এই কনসেপ্টটা আমাদেরকে বুঝতে হবে। যাকাত আল্লাহ তাআলা এই জন্য আমাদের উপর ফরজ করেছেন যেন সমাজ থেকে দারিদ্রতা দূর হয়ে যায়, সমাজ থেকে অভাব দূর হয়ে যায়, সমাজ থেকে গরিব অসহায় যারা আছে তাদের অসহায়ত্ব দূর হয়ে যায়।
কাজেই যাকাতের নিয়ম হচ্ছে যে এমন ব্যক্তিকে যাকাত দিতে হবে সেই ব্যক্তি যেন তার পরের বছর ওই ব্যক্তি আরেকজনকে যাকাত দিতে পারে, এমনভাবে তাকে স্বাবলম্বী করে দিতে হবে। প্রয়োজনে আপনার যেই যাকাতের অর্থটা আছে সেই অর্থটা আপনি এক জায়গায় রাখুন এবং আরো দুইজনেরটা এক জায়গায় রেখে দুই তিনজনের যাকাতের অর্থটা এক জায়গায় রেখে ওই সমস্ত সমুদায় অর্থ একজনকে প্রদান করুন এবং সেইটা প্রদানের মাধ্যমে দেখা যাবে যাকে দিবেন সে স্বাবলম্বী হয়ে উঠবে। এমন ব্যক্তিকে দিবেন সেই ব্যক্তির একটা ব্যবসা প্রতিষ্ঠান করে দিতে পারেন, একটা সেলাই মেশিন কিনে দিতে পারেন, একটা চায়ের দোকান বানিয়ে দিতে পারেন, একটা ইজি বাইক কিনে দিতে পারেন, একটা ভ্যান রিক্সা কিনে দিতে পারেন। এই কয়েকদিন আগে দেখলাম এই যে শেখ আহমদুল্লাহ তিনি যাকাতের অর্থ দ্বারা যেই সমস্ত ব্যক্তিদের বন্যায় ধ্বংস হয়ে গেছে, তাদের অনেক সম্পদ বাড়িঘর নষ্ট হয়ে গেছে, তাদেরকে যাকাতের অর্থ থেকে দেখলাম তিনটা করে ছাগল তাদেরকে দিলেন যাকাতের অর্থ থেকে। কাজে ওই তিনটা ছাগল ওই ব্যক্তি লালন পালন করে দেখা যাবে স্বাবলম্বী হয়ে যাবে, ওর থেকে আস্তে আস্তে ছাগলের বাচ্চা তৈরি হবে, আস্তে আস্তে তার উন্নতি হবে। কাজেই এমনভাবে যাকাত দিতে হবে, কিন্তু সেইভাবে আমরা না দিয়ে আমরা নাম অর্জন করার জন্য, সুনাম অর্জন করার জন্য যেইভাবে যাকাত দিই, এটা যাকাতের প্রকৃত হক আদায় হয় না। সম্মানিত হাজিরিন, যারা যাকাত দেবে না তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিল মুশরিকিন, ধ্বংস ওই সমস্ত মুশরিকদের জন্য, আল্লাযীনা ইউতুনা যাকাত, যারা যাকাত প্রদান করে না, ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, এবং তারা আখিরাতের প্রতি বিশ্বাস রাখে না। সম্মানিত হাজিরিন, যখন জাহান্নামের মধ্যে জাহান্নামীরা প্রবেশ করবে, জাহান্নামে যাওয়ার পরে তাদেরকে জিজ্ঞেস করবে ফেরেশতাগণ যে তোমরা কেন জাহান্নামের মধ্যে আসলে, তোমাদের জাহান্নামে আসার কারণটা কি? তখন তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এবং আমরা মিসকিনদেরকে খাবার প্রদান করতাম না, খাদ্য দিতাম না, অর্থাৎ যাকাত প্রদান করতাম না। সম্মানিত হাজিরিন, যাকাত প্রদান করলে আমাদের মনে হয় যে আমাদের সম্পদটা কমে গেল, আসলে কমে যাওয়া না, বরং আল্লাহ তাআলা এর মধ্যে বরকত দান করেন। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ তাআলা বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদকে আল্লাহ তাআলা সংকুচিত করে দেন। সুদ যত গ্রহণ করবে তার সংসারের মধ্যে, তার পরিবারের মধ্যে আরো অভাব অনটন আল্লাহ তাআলা লেগেই রাখবেন, অশান্তি লেগেই থাকবে।
অশান্তি বেশি।
সুদ যত মনে করবে যে আমি ধনী হচ্ছি, কিন্তু প্রকৃতপক্ষে সুদটাকে আল্লাহ তাআলা বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদটাকে আল্লাহ তাআলা সংকুচিত করে দেন। ওয়া ইউরবিস সাদাকাত, এবং সদকা, দান সদকা অর্থাৎ যাকাতকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন, বরকত দিয়ে দেন। কাজেই যাকাত প্রদান করতে হবে যাদের উপর যাকাত ফরজ হয়েছে।
সম্মানিত হাজিরিন, তিনটা কাজ যেই সমস্ত ব্যক্তিরা করবে তারা ইমানের স্বাদ পেয়ে যাবে। দুনিয়াতে আমরা নামাজ আদায় করি, আমরা রোজা পালন করি, অনেক কিছু ইবাদত করি, কিন্তু আমরা ইমানের স্বাদ অনুভব করতে পারি না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিনটা কাজ যারা করবে, এই তিনটা কাজ করলে, এই তিনটা আমল করলে তারা ইমানের স্বাদ পেয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসু মান ফাআলাহুন্না ফাকাদ তাইবা তা'আমাল ঈমান। যেই ব্যক্তি তিনটা এই কাজ করবে সে ব্যক্তি ইমানের স্বাদ আস্বাদন করবে। নাম্বার 1, মানে আবাদাল্লাহু ওয়াহদাহু। এক নাম্বার, যে ব্যক্তি আল্লাহ তাআলার শুধুমাত্র ইবাদত করবে, অন্য কারো ইবাদত করবে না, সে ব্যক্তি ইমানের স্বাদ আস্বাদন করবে। দুই নাম্বার, ওয়ালিমা আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এবং এটা জানবে, এটা বিশ্বাস করবে, এইটা অন্তরের মধ্যে বিশ্বাস স্থাপন করবে যে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, ইবাদতের উপযুক্ত নাই। এই ইমান যে ব্যক্তি রাখবে সেই ব্যক্তি ইমানের স্বাদ আস্বাদন করবে। তিন নাম্বার, ওয়াআতা যাকাতান মালিহি তাইয়িবান বিহা নাফসুহু, যে ব্যক্তি সন্তুষ্ট চিত্তে নিজের পবিত্র মাল থেকে যাকাত প্রদান করবে, সেই ব্যক্তি এই তিনটা কাজ যে ব্যক্তি করবে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে এবং এটা বিশ্বাস করবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এবং নিজের উপার্জিত সম্পদ থেকে, পবিত্র সম্পদ থেকে যাকাত প্রদান করবে। এই তিনটা আমল যে ব্যক্তি করবে সে ব্যক্তি ইমানের স্বাদ পেয়ে যাবে। সম্মানিত হাজিরিন, অন্য হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসু আহলিফু আলাইহিন্না লা ইয়াজআলুল্লাহু আযজা ওয়া জাল্লা মাল্লাহু সাহামুন ফিল ইসলাম কামাল্লা সাহামুন লাহু। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ইসলামের কোনো কাজ করলো, ইসলামের কোনো আমল করলো, ওই ব্যক্তি ইসলামের মধ্যে কোনো অংশ আছে এমন ব্যক্তি আর যার মধ্যে ইসলামের কোনো অংশ নাই, এই দুই ব্যক্তি কি সমান হতে পারে? কশ্চিন কালেও সমান হতে পারে না। যার কোনো অর্থ ইসলামের জন্য কাজে লেগেছে, যার কোনো সম্পদ ইসলামের জন্য কাজে লেগেছে, এই ব্যক্তির আর যার সম্পদ ইসলামের জন্য চার আনাও কাজে লাগে নাই, এক পয়সাও কাজে লাগে নাই, ওই দুই ব্যক্তি কি কখনো সমান হতে পারে?
না।
কশ্চিন কালেও সমান হতে পারে না। এবং সেই তিনটা বিষয় হচ্ছে, যেই তিনটা বিষয় ইসলামের মধ্যে কাজে লাগবে এবং যেই তিনটা বিষয় ইসলামের জন্য কাজে লাগবে না, ওই দুই ব্যক্তি যেমন সমান হতে পারে না, সেই তিনটা বিষয় হচ্ছে as-সালাত ওয়াস-সাওম ওয়াজ-যাকাত। এক নম্বর হচ্ছে নামাজ, দুই নম্বর হচ্ছে রোজা, তিন নম্বর হচ্ছে যাকাত। কাজেই যার নামাজ, যার রোজা, যার যাকাত ইসলামের জন্য কাজে লাগছে, সেই ব্যক্তি ইসলামের একটা অংশ তার জন্য সাব্যস্ত হয়ে যাবে। আর এই তিনটা বিষয় যার জন্য ইসলামের মধ্যে প্রবেশ করবে না, কাজে লাগবে না, তার জন্য তার কোনো অংশ ইসলামের মধ্যে থাকবে না, সে ব্যক্তি কোনো প্রতিদান পাবে না।
সম্মানিত হাজিরিন, আর এই যাকাত প্রদান করলে আমাদের মালটা যেমন পবিত্র হয়ে যায়, যেমন আপনার শরীরের মধ্যে যখন পচন ধরে, সেই পচন ধরার কারণে শরীরের যেই অংশটা সেইটা ডাক্তার সেটা কেটে ফেলে দেয়। সাময়িক কাটতে একটু কষ্ট হয়, কিন্তু কাটার পরে শরীরটা পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, শরীরের মধ্যে আর কোনো রোগ ব্যাধি থাকে না। অনুরূপভাবে কোনো ব্যক্তির যেই সম্পদগুলো আছে সেই সম্পদ থেকে যদি যাকাত প্রদান করা হয়, যাকাত প্রদান করলে সেই মালটা পরিষ্কার হয়ে যায়। মালের মধ্যে যাকাতটা মালের একটা ময়লা, এই ময়লাটা রাখা অবস্থায় মালটা পরিপূর্ণ শুদ্ধ হতে পারে না। হাদিসের মধ্যে আসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আদ্দা যাকাতান মালিহি ফাকাদ যাহাবা আনহু শাররুহু, যে ব্যক্তি যাকাত প্রদান করলো ফাকাদ যাহাবা আনহু শাররুহু, সে ব্যক্তি তার মালের ময়লাগুলো দূরীভূত করে ফেললো। সম্মানিত হাজিরিন, এরপরে অন্য হাদিসের মধ্যে আসছে যে লম্বা একটা হাদিসের মধ্যে যাকাত যে ব্যক্তি প্রদান করবে না, যাকাত না প্রদান করা ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে তাকে মালউন, অভিশপ্ত হিসাবে বিবেচিত হবে। এখানে কয়েক শ্রেণীর কথা বলা হয়েছে যে তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা যাকাত প্রদান করতে টালবাহানা করবে, যাকাত প্রদান করবে ঠিকই কিন্তু লামসামভাবে যাকাত প্রদান করবে, সঠিকভাবে হিসাব করে গণনা করে যাকাত প্রদান করবে না, এই সমস্ত ব্যক্তিদেরকে মালউন, অভিশপ্ত বলা হয়েছে। কাজেই যাকাত যাদের উপর ফরজ হবে সেই যাকাতটা যথাযথভাবে হিসাব করে পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে আদায় করতে হবে। সম্মানিত হাজিরিন, যাকাতের মাল কাদেরকে প্রদান করা যাবে এবং কাদেরকে প্রদান করা যাবে না, বিশেষ করে কোনো মসজিদ মাদ্রাসায়, মসজিদে যাকাত প্রদান করা যাবে না, কোনো মাদ্রাসায় যাকাত প্রদান করা যাবে না। তবে সেই মাদ্রাসায় যদি যাকাতের ফান্ড থাকে, যাকাত ভক্ষণ করার মতো উপযুক্ত যদি ব্যবস্থা থাকে, তবে সেখানে যাকাত প্রদান করা যাবে। এবং নিজের আপন পিতামাতা, আপন সন্তান সন্ততি, এই সমস্ত ব্যক্তিদেরকে যাকাত প্রদান করা যাবে না। তবে নিজের আপন ভাই, আপন চাচা, এই সমস্ত ব্যক্তিদেরকে যাকাত প্রদান করা যাবে, বরং এদেরকে যাকাত প্রদান করাই বেশি হকদার, তারা বেশি প্রাপ্য। আর যাকাত প্রদানের ক্ষেত্রে বিশেষ করে যাকাত প্রদান করতে হবে এই সমস্ত নিকট আত্মীয়দের তো অবশ্যই, এবং সাথে সাথে যদি কোনো দ্বীনি প্রতিষ্ঠানে, ধর্মীয় প্রতিষ্ঠানে, কোনো মাদ্রাসায় যদি যাকাতের নির্দিষ্ট খাত থাকে, যাকাত ব্যবহার করার মতো নির্দিষ্ট খাত থাকে, সেখানে যাকাত প্রদান করাই বেশি সওয়াবের কাজ। কারণ সেই যাকাতটা একেতে আদায় হয়ে যাবে, দুই নাম্বার ওই যাকাতের অর্থ দ্বারা সেখানকার ছাত্ররা যদি কোরআন শেখে, হাদিস শেখে, দিন শেখে, এইটার অতিরিক্ত একটা সওয়াব আপনার আমলনামায় চলে আসবে। কাজেই যাকাতটা যথাযথভাবে আদায় করতে হবে। আর যাকাত কাদেরকে প্রদান করতে হবে এ সম্পর্কে পবিত্র কোরআনের সূরা তাওবার মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা যাকাত প্রদান করতে হবে লিল ফুকারাই, ফকিরদেরকে, দরিদ্রদেরকে যাকাত প্রদান করতে হবে, ওয়াল মাসাকিন, এবং মিসকিনদেরকে যাকাত প্রদান করতে হবে, ওয়াল আমিলিনা আলাইহা, এবং যারা যাকাত উসুলকারী, যাকাত আদায় করার ক্ষেত্রে ইসলামী রাষ্ট্র যখন হয় সেই রাষ্ট্রের মধ্যে যাকাত উসুল করার জন্য এক শ্রেণীর কর্মকর্তা নিযুক্ত করা থাকে, তাদেরকে যাকাত প্রদান করা যাবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এবং অন্তর আকৃষ্ট করার জন্য। এইটা হচ্ছে ইসলাম যখন ইসলামের প্রাথমিক যুগে যে সমস্ত ইহুদি খ্রিস্টান যারা ছিল তাদেরকে ইসলামের দিকে আনার জন্য, মন আকৃষ্ট করার জন্য তাদেরকে যাকাত প্রদানের বিধান ছিল, এটা রহিত হয়ে গেছে পরবর্তীতে। অফির রেকাব, এবং যেই সমস্ত দাস ছিল, দাস প্রথা ছিল, দাস মুক্তির জন্য যাকাত প্রদান করা যাবে। ওয়াল গারিবিনা, এবং যারা ঋণগ্রস্ত, ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণ পরিশোধ করার জন্য যাকাত প্রদান করা যাবে। ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা, যেই সমস্ত মুজাহিদরা জিহাদের ময়দানে চলে গেছে, অথচ তারা অনেক সম্পদশালী, কিন্তু যুদ্ধের ময়দানে যে নিঃস্ব হয়ে গেছে, সেখানে কোনো অর্থ সম্পদ নাই, ওই সমস্ত মুজাহিদ যারা আছে, আল্লাহর রাস্তায় যারা আছে, তাদেরকে যাকাত প্রদান করা যাবে। ওয়াবনি সাবিল, এবং যারা মুসাফির, অনেক দূরে সফর করে গেছে, 77 কিলো বা তার থেকে বেশি দূরে সফর করার পরে সেখানে তার অর্থ সম্পদ যা কিছু ছিল সবকিছু চুরি হয়ে গেছে। এখন তো মোবাইলের যুগ, বিকাশের যুগ, হয়তো বা বাড়িতে যোগাযোগ করলেই অর্থ পেয়ে যাচ্ছে, টাকা পেয়ে যাচ্ছে। কিন্তু সেই সময়ের কথা, যখন কোনো যোগাযোগ মাধ্যম ছিল না, যখন কোনো টেলিফোনের ব্যবস্থা ছিল না, ওই সময় যদি কোনো মুসাফির অবস্থায় যদি তার অর্থ সম্পদ সবকিছু হারিয়ে যায়, কোনো ডাকাত ছিনতাই করে নেয়, সেই মুসাফিরকেও যাকাতের অর্থ প্রদান করা যাবে। সম্মানিত হাজিরিন, কাজে আমাদেরকে যাকাতের প্রতি মনোনিবেশ করতে হবে। যাদের উপর যাকাত ফরজ হয়েছে তারা যথাযথভাবে যাকাত আদায় করতে হবে। আর যাকাত আদায় না করলে কিয়ামতের দিন সেই যেই সমস্ত সম্পদ আমরা অর্জিত করে রাখছি, গচ্ছিত করে রাখছি, ওই সম্পদ কিয়ামতের দিন তার গলায় বেড়ি পরিয়ে দেওয়া হবে এবং সেই সম্পদ তার কপালে দংশন করতে হবে সাপের আকৃতি ধারণ করে এবং বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সেই গচ্ছিত সম্পদ, আমি তোমার সেই গচ্ছিত মাল। সেই দিন তার কপালে, তার শরীরে বিভিন্ন জায়গায় দংশন করতে থাকবে। কাজেই আসুন আমরা আমাদের যাদের উপর যাকাত ফরজ হয়েছে যথাযথভাবে যেন আমরা যাকাত আদায় করতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।